আজকে আপনাদের কামিজ সেলাই করে দেখাবো। তো এখানে দেখুন, প্রথমে আমরা পিছনের পাতের গলার পট্টিটা লাগাবো। এজন্য আমরা পিছনের গলার পট্টিটার উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন গলার উপরে এভাবে ভালোভাবে বসিয়ে নেবেন। তো এভাবে বসানো হয়ে গেলে এক সাইড থেকে এভাবে 2 সুত পরিমাণ করে সেলাই করে নেবেন। এরপর সেলাইটা হয়ে গেলে কিছু জায়গায় এভাবে কেটে দিবেন। এরপর একটা চাপ সেলাই করে দিবেন গলার পট্টির উপর দিয়ে। তো এভাবে যখন চাপ সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এটা একটু খেয়াল করে দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এখন আমরা সামনের গলাটা তৈরি করার জন্য এখানে আলাদা একটা কাপড় নেব। কাপড়ের পর গলাটা বসাবো। বসিয়ে গলার যেই ডিজাইন আছে সেই ডিজাইনের পাঁজর দিয়ে আমরা সেলাইটা করে নিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা যদি তৈরি করে নেন একদম অ্যাকুরেটভাবে হয়ে যাবে। তো এভাবে হচ্ছে বাড়তি কাপড়গুলা এভাবে কেটে ফেলে দিবেন। এরপর ভিতরে 2 সুত পরিমাণ কাপড় রেখে সেলাইয়ের সাথে এভাবে বাকি কাপড়গুলা কেটে দিবেন। দেওয়ার পর কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে গলার পটির উপর দিয়ে একটা চাপ সেলাই করে নেবেন। এভাবে চাপ সেলাইটা হয়ে গেলে এই মাথাটা এভাবে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো তাড়াহুড়া না করে এভাবে ধীরে সুস্থে সেলাই করবেন। এরপর এটা হাত দিয়ে এভাবে ভাঁজ করবেন, করে আপনারা এখানে হাতের কাজ করলে করতে পারেন বা আমার মতো মেশিনে সেলাই করে দিলেও দিতে পারেন। আপনার যেটা সুবিধা মনে হয় সেটা করে নেবেন। তো এভাবে হচ্ছে এই সেলাইটা আমি করে নিলাম। এখন আমাদের পুটের সেলাইটা করে নিতে হবে। তো আমরা এগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে আমরা এখন পুটের সেলাইটা করে নেব। তো পুটের সেলাইটা করার জন্য আমরা এখানে পিছন পাটটা রেখে সামনের পাটটা এরপরে বসাবো। বসিয়ে গলার যে পট্টির কাপড়টা আছে সেই কাপড়টা এখানে এভাবে ভাঁজ করে দিব, দিয়ে এভাবে সেলাইটা করে নিব। তো দেখুন আমি যেভাবে সেলাইটা করে নিলাম সেমভাবে আপনারাও সেলাইটা করে নেবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে দেখুন গলাটা কত সুন্দরভাবে তৈরি করে দেখালাম। তো পিছন পাতের গলাটাও আমি সেলাই করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে গলার সেলাইটা করে নেবেন। এরপর হচ্ছে আপনাদের এটাকে ভাঁজ করে নেবেন, নিয়ে এখানে বডি মাপ করে নিতে হবে। তো বডির মাপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সিম্পলভাবে। তো আপনারা বডির মাপটা করার জন্য এই পাশ থেকে এই পাশ পর্যন্ত বডি যা থাকবে তার 2 ভাগের 1 ভাগ, কোমরের মাপটাও 2 ভাগের 1 ভাগ এবং এখানে ফাড়ার মাপ যা নেবেন তার 2 ভাগের 1 ভাগ করে এভাবে সুন্দর করে চক দিয়ে রাউন্ড করে নেবেন এবং এই রাউন্ড অনুযায়ী সেলাইটা করে নেবেন। তো এখানে আমি দেখুন আমি রাউন্ড করেছি, সেই রাউন্ড অনুযায়ী আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে আপনারা সেলাইটা করে নেবেন। এরপর এই পাশটাও আপনারা সেমভাবে বডি যা থাকবে 2 ভাগের 1 ভাগ, কোমরের মাপটা 2 ভাগের 1 ভাগ, ফাড়ার মাপটাও 2 ভাগের 1 ভাগ।
তো এভাবে চক দিয়ে রাউন্ড করে দাগ করে নেবেন এবং দাগ অনুযায়ী সেলাই করবেন। দেখবেন সিম্পলভাবেই আপনি জামা তৈরি করে নিতে পারবেন পারফেক্ট মাপে। তো এরপর হচ্ছে আমরা এখানে ডাবল সেলাই করে নিব। তো এই পাশ দিয়ে আমরা ডাবল সেলাইটা করে নিলাম। এখন হচ্ছে আপনাদের ফাড়া সেলাই করতে হবে। তো এই সেলাইটা করার আপনাদের সহজ টেকনিক দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা প্রথমে একটা ভাঁজ করে নিব, এরপর আরেকটা ভাঁজ করে নিব, যেটা আমাদের যতটুকু চওড়া রাখবেন সেই চওড়া অনুযায়ী এখানে প্রথমে একটা ভাঁজ দেওয়ার পর এখানে দ্বিতীয় ভাঁজটাও দিয়ে নেবেন। দেখবেন ফাড়া সাইড সেলাই করার সময় বাঁকা তেড়া কিছুই হবে না। তো এভাবে শুধু ধরে ধরে সেলাইটা করে নেবেন। যেহেতু ভাঁজ আপনি আগে করে নিয়েছেন, তো পরবর্তীতে ভাঁজ করা লাগে না, শুধু এভাবে বসিয়ে সেলাইটা করে নেবেন। তো এভাবে হচ্ছে সেলাইটা করে নিতে হবে। এরপর এই পাশ দিয়ে আরেকটি চাপ সেলাই করে নেবেন। তো দেখুন আমি যেভাবে চাপ সেলাইটা করে নিচ্ছি, আপনারা এভাবে আরেকটু চাপ সেলাই করে নেবেন একদম ধার দিয়ে। এভাবে চাপ সেলাইটা যখন হয়ে যাবে, তো আমি আরেকটি পাশ আগেই সেলাই করে রেখেছি। তো এভাবে দুটা পাশ সেলাই করা হয়ে গেলে এখন এটা হচ্ছে সমান করে নেবেন। তো আমি যে দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে সমান করবেন। এভাবে সমান করে ধরে এই মাথাটা সমান করে কাটিং করে নিতে হবে। তো অনেক সময় সেলাই করতে করতে এগুলা ছোট বড় হয়ে যায়, তাই সমান করে নিয়ে এখানে প্রথমে একটা ভাঁজ করে নেবেন, এরপর এই পাশটাও আরেকটি ভাঁজ করে নেবেন। তো এখন আমরা এখানে ভাঁজ করে সেলাইটা করে নিব। এটা হচ্ছে কামিজের নিচের সাইড। তো নিচের সাইডটা এভাবে সুন্দর করে সেলাই করে নেবেন। এবার আমরা এই পাশটাও একসাথে ধরে সেলাই করব। তো এভাবে আস্তে আস্তে ধৈর্য সহকারে সেলাই করবেন। তো এভাবে যখন সেলাই হয়ে যাবে আমরা এখন আর চাপ সেলাই করে নিব। তো ব্যাস, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, তো দেখুন কামিজ আমার তৈরি হয়ে গেছে, শুধু হাতাটা লাগা। তো এখন আমি হাতাটা এভাবে ভাঁজ করে নিব, দুটা ভাঁজ। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এই মাথা দিয়ে একটা সেলাই করে নিব। এটা হচ্ছে হাতার মহড়া সেলাই হচ্ছে। তো এরপর হচ্ছে আমরা এই পাশ দিয়ে আরেকটি সেলাই করে নিব। তো সেলাইটা যখন এভাবে হয়ে যাবে, এখন হচ্ছে আমরা হাতার কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নিব।
তো এভাবে ভাঁজ করা যখন হয়ে যাবে, এখন হচ্ছে আমাদের এখানে হাতার মহড়ার মাপটা নিতে হবে। হাতার মহড়ার যা মাপ থাকবে দুই ভাগের এক ভাগ নেবেন। তো এখানে 9-এর অর্ধেক 4.5 ইঞ্চি নিলাম। এরপর হচ্ছে আমরা এখানে সুন্দর করে হাতার যেই আরমোলটা আছে এখানে বসিয়ে মিল করে একটা চক দিয়ে দাগ করে নেব। তো আমরা এই দাগ অনুযায়ী সুন্দর করে সেলাইটা করব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো এরপর বাড়তি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। তারপর হচ্ছে হাতাটা এখানে সোজা করে নেবেন। তো এই হাতাটা লাগানো আপনাদের কিছু সহজ টিপস দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে হাতাটা সেমভাবে বসিয়ে নেবেন প্রথমে, এরপর গলার ভিতর দিয়ে হাত দিবেন। দেওয়ার পর এখানে দুইটা বগলের সাইড মিল করে নেবেন, নিয়ে এখানে গলার ভিতর দিয়ে হাতাটা বের করে নেবেন। নিয়ে এখানে যে বাড়তি কাপড়গুলো থাকবে এই কাপড়গুলো এখানে ভাঁজ করবেন। তো এভাবে হচ্ছে ভাঁজ করে দিয়ে এখানে সেলাইটা করে নেবেন। তো তাড়াহুড়া করবেন না, এভাবে আস্তে আস্তে হাতার সেটিংটা করে নেবেন। খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। তো এইভাবে হাতা লাগালে হাতাটা খুব ফিনিশিং হয়। তো হাতাটা লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত ফিনিশিং হয়েছে। তো এভাবে আস্তে আস্তে সেলাইটা করে নেবেন। তো দেখুন আমার হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে, হাতার ফিনিশিংটা দেখুন। তো এইভাবে হচ্ছে হাতার ফিনিশিং করে নেবেন। তো আরেকটি হাতা হচ্ছে আমি আগেই লাগিয়ে নিয়েছি, এভাবে দুইটা হাতা সুন্দর করে লাগিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও শিখতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।